হচ্ছে যৌগমূলক। যৌগমূলক হচ্ছে একাধিক মৌলের পরমাণু যুক্ত হয়ে যখন একটি যৌগ প্রস্তুত করে এবং ওই যৌগটি যখন মৌলের ন্যায় আচরণ করে তখন সেটাকে বলা হয় যৌগমূলক। যৌগমূলক হচ্ছে একাধিক মৌলের পরমাণু যুক্ত হয়ে যখন একটি যৌগ প্রস্তুত করে এবং ওই যৌগটি যদি মৌলের ন্যায় আচরণ করে তখন সেটাকে বলা হয় যৌগমূলক। যেমন আমরা এখান থেকে তিনটা যৌগমূলক নিয়েছি, একটা হচ্ছে অ্যামোনিয়াম, এটার আধান হচ্ছে +1, যোজনী হচ্ছে খালি 1। আর পরে নিয়েছি আমরা কার্বনেট, কার্বনেট হচ্ছে -2 আর এটার যোজনী হচ্ছে খালি 2। তারপরে দেওয়া আছে সালফেট, সালফেট হচ্ছে -2, এর যোজনী হচ্ছে খালি 2। এখন প্রশ্ন হচ্ছে এই যে আধানগুলো আমাদের আসছে +1 -2, এগুলো কোথা থেকে আসছে এটা একটু বুঝে নিব। তো দেখো আমাদের এই জায়গায় কি দেওয়া আছে বলতো, নাইট্রোজেনের পরমাণু এবং হাইড্রোজেনের পরমাণু যুক্ত হয়ে অ্যামোনিয়া গঠন করেছে, সরি অ্যামোনিয়াম গঠন করেছে। তো এখানে আমরা দেখব যে আমরা সব সময় জানি যখন আমাদের এই যে নাইট্রোজেন হবে আর হচ্ছে হাইড্রোজেন হবে, তাহলে নাইট্রোজেন হচ্ছে প্লাস আয়নে আছে আর হাইড্রোজেন হচ্ছে আংশিক মাইনাস আয়নে রয়েছে। এবার যদি আমরা দেখি স্যার যে এইখানে 4 দেওয়া আছে আর এখানে দেওয়া আছে হচ্ছে 4, তো এখন এখান থেকে নাইট্রোজেনের যোজনী হচ্ছে আমাদের দুইটা, একটা হচ্ছে 3 আর একটা হচ্ছে 5। এবার আমরা কি করব, নাইট্রোজেনের সর্বোচ্চ যোজনীটা ধরবো। তাহলে যেহেতু নাইট্রোজেন প্লাস, তার মানে এখানে হবে +5 এবং হাইড্রোজেন হচ্ছে মাইনাস, তার মানে কয়টা হাইড্রোজেনের পরমাণু আছে 4টা, আর একটা হাইড্রোজেনের পরমাণু একটা ইলেকট্রন রিসিভ করতে পারে, তাহলে 4টা হাইড্রোজেন পরমাণু কয়টা ইলেকট্রন রিসিভ করবে? অবশ্যই 4টা, তার মানে এখানে হবে -4। এটা কোথা থেকে আসলো স্যার? এই যে হাইড্রোজেনের এখান থেকে। এবার যদি আমরা এটাকে ইকুয়াল করি তাহলে কত হবে? 1 হবে, তার মানে এটা হচ্ছে +1, এই জন্য এখানে আধান হয়েছে +1, যোজনী হচ্ছে খালি 1। এবার যদি আমি বলি স্যার যে কার্বনেট CO3, দেখো এখানে কার্বন হচ্ছে প্লাস আয়নে রয়েছে, এবার এটা হচ্ছে মাইনাস আয়নে রয়েছে। এখন যদি আমি বলি কার্বনের যোজনী কত স্যার? কার্বনের যোজনী হচ্ছে 4 এবং তার যোজ্যতা ইলেকট্রন হচ্ছে 4, তার মানে এটার যোজনী হচ্ছে 4, এটা হচ্ছে +4। হ্যাঁ, এবার যদি বলি অক্সিজেনের যোজনী কত, এটা হচ্ছে 2, কারণ অক্সিজেন একটা অক্সিজেনের পরমাণু দুইটা ইলেকট্রন গ্রহণ করতে পারে, তাহলে অক্সিজেনের পরমাণু আছে 3টা, তাহলে 3টা অক্সিজেনের পরমাণু কয়টা ইলেকট্রন গ্রহণ করবে? 100% 6টা ইলেকট্রন গ্রহণ করবে, তাহলে এটা হচ্ছে -6। এবার যদি আমি বলি -6 থেকে যদি +4 যায় তাহলে কত হবে স্যার? -2 হবে, তাহলে এই জন্য এখানে আধান হয়েছে -2, যোজনী হয়েছে খালি 2।
এবার যদি আমি বলি স্যার সালফেটটার কি খবর, তাহলে সালফেট SO4, তাহলে এই সালফেটের সালফার হচ্ছে প্লাস আর অক্সিজেন হচ্ছে মাইনাস। এই সালফারের যোজনী হচ্ছে তিনটা, 2, 4 এবং 6। তাহলে এই জায়গায় সালফারের সর্বোচ্চ যোজনীটা ব্যবহার হয়েছে, এটার সর্বোচ্চ যোজনী হচ্ছে +6। যেহেতু এটা প্লাস আয়নে রয়েছে এই জন্য আমরা এখানে প্লাস দিয়েছি, যোজনীতে কিন্তু প্লাস মাইনাস থাকে না ভাইয়া, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এবং এখানে যে অক্সিজেন আছে, একটা অক্সিজেনের পরমাণু দুইটা ইলেকট্রন নিতে পারে, তার মানে অক্সিজেনের যোজনী হচ্ছে 2। তো এখানে অক্সিজেনের পরমাণু কয়টা আছে? চারটা আছে। তাহলে চারটা অক্সিজেনের পরমাণু কয়টা ইলেকট্রন নেবে? 4 দুগুণে 8, তার মানে এখানে হবে -8। এবার যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি, -8 থেকে যদি +6 যায় তাহলে কত হবে? -2 হবে। এই যে দেখো এটা হচ্ছে তার আধান, এই যে -2, আর যোজনী হচ্ছে খালি 2। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। Thank you সবাইকে।